তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। আর্থিক প্রতিষ্ঠান নিয়োগ বাংলাদেশ ব্যাংক 608 পদে, 608 পদে বাংলাদেশ ব্যাংকে আর্থিক প্রতিষ্ঠানে, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে বাংলাদেশ ব্যাংকে যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। Bangladesh Bank, Central Bank of Bangladesh প্রধান কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে নিম্নোক্ত পদসমূহের নিয়োগের নিমিত্তে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে প্যানেল প্রস্তুতির লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কি কি? সেটা হলো, প্রথমটা হলো প্রোগ্রামার, দুইটা পদ, বাংলাদেশ কৃষি ব্যাংক। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ের অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি, কোনো সরকারি স্বায়ত্তশাসিত আধা সাহিত্য সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অনন্য 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহের ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এটা হলো প্রোগ্রামারের ক্ষেত্রে। এরপর সিনিয়র অফিসার 166টা পদ, বেতন হলো 22,000 থেকে 53,000 টাকা, কারণ এটা গ্রেড 9। সোনালী ব্যাংক পিএলসি, স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে computer science, electronic and electronics engineering, computer science and engineering, information and communication technology, information and communication engineering, software engineering, information technology, computer science and software engineering, computer science and telecommunication engineering সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় এবং তদূর্ধ্ব পর্যায়ে ন্যূনতম দুটিতে প্রথম শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে ফলাফল ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, তাও গ্রেড 9, 35টা পদ। সোনালী ব্যাংক পিএলসি 31টা, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 2টা, Bangladesh house building finance corporation 1টা এবং কর্মসংস্থান ব্যাংক 1টা। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electrical engineering, information and communication technology, information and communication engineering, software engineering, information technology, computer science and software engineering, computer science and telecommunication engineering সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম সমমানের ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে যে পরীক্ষায় সর্বনিম্ন দুইটাতে প্রথম এবং কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। স্বীকৃত নিবন্ধিত কোনো প্রফেশনাল কম্পিউটার সোসাইটির সদস্য, সহযোগী সদস্য হতে হবে। এরপর অ্যাসিস্ট্যান্ট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং IT 69টা পদ। সোনালী ব্যাংক পিএলসিতে 47টা, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 2টা, প্রবাসী কল্যাণ ব্যাংকে 20টা। এরপর যোগ্যতা কি? আগের মতো এই পড়াশোনাগুলো অবশ্যই থাকতে হবে, সাথে আপনার ন্যূনতম দুইটা অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং এর ততোর্ধ্ব পর্যায়ে যে পরীক্ষাগুলো আছে সেখানে কমপক্ষে দুইটা প্রথম শ্রেণী থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এরপর অ্যাসিস্ট্যান্ট ডাটাবেজ দুইটা পদ, আর এটা কিন্তু সোনালী ব্যাংক পিএলসি এর মধ্যেই নিবে, গ্রেড কিন্তু 9। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এই সকল পড়াশোনা যেমন computer science, computer science engineering, telecommunication engineering, information, তারপরে computer engineering, communication engineering, technology, software engineering, এই সকল পদে ন্যূনতম সম্মান স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি, আর মাধ্যমিক এবং চতুর্থ শ্রেণীতে কমপক্ষে দুইটাতে প্রথম শ্রেণী এবং শিক্ষা জীবনে কোনোটাতেই তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য করা হবে না। এরপর অফিসার 332টা পদ, আর একটা হিউজ পরিমাণ, এর আগে একটা ছিল হিউজ পরিমাণ, আর এটা হলো হিউজ পরিমাণ আরেকটা। এটা হলো সোনালী ব্যাংক পিএলসিতে 130টা পদ, 83টা পদ, জনতা ব্যাংকে পিএলসি 100টা পদ, অগ্রণী ব্যাংক পিএলসিতে 43টা পদ, প্রবাসী কল্যাণ ব্যাংকে 6টা পদ। যোগ্যতা কি? স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে computer science engineering, electrical engineering, computer science engineering, information and communication technology, information communication engineering, software, এছাড়াও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং চতুর্থ পরীক্ষায় জীবনে প্রথম শ্রেণী থাকতে হবে, ন্যূনতম পরীক্ষায় প্রথম শ্রেণী থাকতে হবে এবং গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। আপনারা নিজেরাও কিন্তু নোটিশ আর একটু ভালোভাবে পড়ে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা নোটিশটা কিন্তু আর একটু ভালোভাবে পড়ে নেবেন। এরপর অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক সিস্টেম ইঞ্জিনিয়ারিং দুইটা পদ, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে computer science, computer engineering, electrical and electronics engineering, electronic and communication engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় ন্যূনতম দুইটিতে প্রথম শ্রেণী কিংবা প্রথম বিভাগ থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী কিংবা তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য করা হবে না। নিচে সকল পদের জন্য শিক্ষকতার যোগ্যতার মান নির্দেশনা দেওয়া হয়েছে। অনেকে হয়তো বা বলতে পারবে যে আমি প্রথম বিভাগ কোনটা, দ্বিতীয় বিভাগ কোনটা, আগের স্টাইলে বা আগের অনেক আগে একটা সাধারণত এই গ্রেডিং পদ্ধতি দেওয়া হয়েছিল সিজিপিএ কিংবা জিপিএ সব কিছু নিয়ে, তো সেটা কিন্তু আবার এখানের মধ্যে বর্ণনা করে দিচ্ছে যাতে জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। এসএসসি বা সমমান, এসএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3 বা ততোর্ধ্ব প্রথম বিভাগ, জিপিএ 2 বা 3-এর কম দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে অর্জিত সিজিপিএ 4 পয়েন্ট স্কেলে যদি হয় এবং এখানের মধ্যে হলো 5 পয়েন্ট স্কেলে 3 বা তার বেশি হলে 4 পয়েন্ট স্কেলে সেটা প্রথম শ্রেণী, আর 5 স্কেলে 3.75 বা তার বেশি হলে সেটা প্রথম শ্রেণী। 2.25 ততোর্ধ্ব বা কিন্তু 3-এর কম, 3 থেকে কম বরাবর 3 এবং 3 থেকে কম, 2.25 থেকে শুরু হয়ে 3-এর মধ্যে শেষ, এই পয়েন্টের মধ্যে যারা আছে তারা হলো দ্বিতীয় বিভাগ কিংবা দ্বিতীয় শ্রেণী 4 স্কেলে। আর 5 স্কেলে হলো 2.813 থেকে শুরু করে 3.75, এর মধ্যে যারা যে সকল পয়েন্টগুলো আছে তারা হলো দ্বিতীয় শ্রেণী কিংবা দ্বিতীয় বিভাগ। এছাড়া আরও এখানে অনেক তথ্য সম্মিলিত অনেক ইনফরমেশন তথ্য দিয়ে দিয়েছে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই জিনিসগুলো অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। আবেদনের দাখিল এবং শুরু হলো 21 তারিখ 5 মাস 2025, আর এটা শেষ হবে 25 তারিখ 5 মাস রাত 25 তারিখ 5 মাস 2025 এর মধ্যেই, সরি এটা শেষেই হয়ে যাবে, অর্থাৎ 21 তারিখ আর একদিন আছে, আজকে 20 তারিখ আর একদিন, এই একদিনের মধ্যে জিনিসটা সাধারণত শেষ হয়ে যাবে, যেটা হলো 25 তারিখ 5 মাস 2025 এর মধ্যে কিন্তু টাকাটা দিয়ে ফেলতে হবে। যারা টাকা দিতে ইচ্ছুক তারা এর মধ্যে দিতে হবে। তো হাতে একদিন সময় আছে, অবশ্যই এটা আমার হাতে একটু লাস্টের দিকে এসেছে, নাহলে আমি আর একটু আগে দিতাম এই জিনিসটা। তো যেহেতু লাস্টের দিকে এসেছে লাস্টের দিকে দিলাম, একদিন সময় আছে, যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করে ফেলতে পারবেন। আবেদন করতে অত বেশি সময় লাগবে না। চেষ্টা করবো রাতের দিকে একটা ভিডিও নিতে, যাতে একদিনে একটা দিন সময় থাকবে, একটা দিনে যে পারবে, যারা যারা আবেদন করতে ইচ্ছুক, যারা এখনো আবেদন করে নাই তারা যাতে আবেদনটা দ্রুত করে ফেলতে পারে, সেটার জন্য আমি চেষ্টা করবো একটা ভিডিও আনতে যদি সম্ভব হয়। আর না হলে আপনারা যা যা আবেদন করতে ইচ্ছুক তারা নিকটস্থ যে সকল কম্পিউটার দোকান রয়েছে সেখানে যাবেন, সেখান থেকে আবেদনটা করে নেবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এখানের মধ্যে কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট www. এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে এই ওয়েবসাইটে সাধারণত আবেদনটা করতে হবে, এখান থেকে গিয়ে আবেদন করে ফেলবেন। যারা আবেদন করে সাধারণত দোকানের মধ্যে কিংবা যে সকল দোকানদাররা যারা বা যে সকল কম্পিউটার দোকানে এই সকল আবেদন করে তারা কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবে, তাদের সমস্যা নাই, তাদেরকে বললে হবে, তারা আপনাকে আবেদনগুলো করে দিবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কম্পিউটারের মাধ্যমে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।